শেফিল্ডের অল সেন্টস ক্যাথলিক হাই স্কুলে ছুরিকাঘাতে পনেরো বছর বয়সী কিশোরের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে যুক্তরাজ্য জুড়ে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার জানিয়েছেন সমবেদনা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সোমবার দুপুর বারোটা সতেরো মিনিট শেফিল্ডের অল সেন্টস ক্যাথলিক হাই স্কুলে হঠাৎ ছুরিকাঘাতের ঘটনা ঘটে। নিহত হন পনেরো বছর বয়সী কিশোর হার্ভে উইলগুজ। দক্ষিণ ইয়র্কশায়ার পুলিশ জানিয়েছে, আহত হার্ভেকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে বাঁচাতে পারেননি। এদিকে নিহত কিশোরের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বলেছেন, পুরো দেশ হার্ভের পরিবারের সাথে শোকাহত।
The whole country would want to reach out to, to the family, to the friends, to the school, the entire community, um, in their grief and mourn with them. Obviously, there'll be an investigation, but I think at this point, uh, I simply speak for the country on behalf uh, uh, to the to the individuals uh, affected, to the family in particular, but everybody impacted by this awful situation. A, a young boy has gone to school and hasn't returned home, and so my first thoughts uh, as Prime Minister and as a father.
ঘটনাস্থলের বাইরে শোকাহত অভিভাবক, শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা ফুল ও শোক কার্ড দিয়ে হার্ভের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পর স্কুলটি তাৎক্ষণিকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। এই ঘটনায় পনেরো বছর বয়সী আরেক কিশোরকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করেছে police.
We urge you to be mindful that there are loved ones at the centre of this, and they are grieving the profound loss of a teenage boy in the most devastating of circumstances.
তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। Lipton Kumar, iON news desk.